বন্ধুরা, আজকে আমাদের গল্পের নাম রূপালী নদীর রহস্য। গল্পটি ভালো লেগে থাকলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভালো গল্প বানানোর জন্য উৎসাহিত করবে। ছাইবন জঙ্গলের মাঝখান দিয়ে বয়ে চলেছে এক রূপালী নদী। এই নদীর পানি একসময় ছিল স্বচ্ছ ও মিষ্টি, আর সেখানে থাকত রেশমি খরগোশ। সে চটপটে, অনুসন্ধিৎসু এবং কিছুটা ভীতু হলেও প্রয়োজনে অসম্ভব সাহসী। তার স্বপ্ন হল বনের সবার মুখে হাসি ফোটানো। ফটিক প্যাঁচা বনের সবচেয়ে বুদ্ধিমান ও জ্ঞানী প্রাণী, রেশমির ডান হাত। সে সবসময় যুক্তি ও বুদ্ধির মাধ্যমে সমস্যার সমাধান করতে চায়। হাতি দাদু বনের সবচেয়ে বয়স্ক ও শক্তিশালী প্রাণী। তিনি শান্ত ও বিচক্ষণ। তার বিশাল দেহের পাশাপাশি তার মনটাও বিশাল। মিঠুন কাঠবিড়ালি চঞ্চল, মজাদার এবং দ্রুতগতির। বনের সব খবর তার নখদর্পণে। রেশমি ও ফটিকে তথ্য সংগ্রহে সে সাহায্য করে। শিখা ময়ূর রূপালী নদীর ওপারে এক ভিন্ন জঙ্গলে তার বসবাস। নৃত্যশিল্পী এবং খুবই চতুর। সে তাদের নতুন বন্ধু এবং অন্য একটি জঙ্গল সম্পর্কে তথ্য দেয়। বিপজ্জনক ছায়া বাবা ভল্লুক বনের গভীরে থাকা একজন রহস্যময়ী চরিত্র, যে নিজেকে বনের রক্ষক দাবি করে। কিন্তু তার জন্যই জল ঘোলা হতে শুরু করে এবং মাছেরা অসুস্থ হতে থাকে। জোনাকি রাতের বেলায় পথ দেখায় এবং আলো ছড়ায়। হঠাৎ একদিন বনের প্রাণীরা চিন্তিত হয়ে পড়ে। ছোট্ট খরগোশ রেশমি, জ্ঞানী প্যাঁচা ফটিক এবং বিশাল হৃদয়ের হাতি দাদু মিলে এই নদীর রহস্য উদ্ঘাটনে নামে। তাদের যাত্রাপথে দেখা হয় নতুন কিছু বন্ধুর সাথে এবং মুখোশ খুলে যায় এক লুকিয়ে থাকা দুষ্টু প্রকৃতির রহস্য। রেশমি, ফটিক এবং হাতিদাদু নদীর উজানে যাত্রা শুরু করেছে। পথের দুধারে ঘন জঙ্গল। পথে তারা চঞ্চল কাঠবিড়ালি মিঠুনের সাথে দেখা করে। মিঠুন জানায়, সে গত কয়েকদিন ধরে অদ্ভুত কিছু শব্দ আর একটা নতুন দুর্গন্ধ পাচ্ছে নদীর উজানের দিক থেকে। মিঠুন তাদের অভিযানে যোগ দেয়। অভিযানে সমস্যা দেখা দেয় একটি ভাঙা সেতু। হাতি দাদুর সাহায্যে তারা সেতুটি মেরামত করে ও নদী পার হয়। এরপর রেশমিরা নতুন জঙ্গলের গভীরে প্রবেশ করেছে এবং তারা অদ্ভুত এক জায়গার সন্ধান পায়, যেখানে মাটি কালো হয়ে আছে এবং গাছপালা শুকিয়ে যাচ্ছে। সেখানে তারা ময়ূর শিখার সাথে দেখা করে। শিখা প্রথমে তাদের দেখে ভয় পায়, কিন্তু পরে তাদের উদ্দেশ্যে জানতে পেরে সাহায্য করতে রাজি হয়। শিখা জানায়, কিছুদিন ধরে তার জঙ্গল থেকে একটি অদ্ভুত শব্দ আসে রাতে, যা আগে কখনো শোনা যায়নি। শব্দটা একটা গুহার দিক থেকে আসে। কিছুক্ষণ পর দল গুহার কাছাকাছি পৌঁছেছে। গুহাটি অন্ধকার এবং রহস্যময়।
গুহার মুখে তারা একটি অদ্ভুত চিহ্ন দেখতে পায়। ভেতরে প্রবেশ করতেই তারা এক রহস্যময় ভল্লুককে, ছায়া বাবাকে দেখতে পায়। ছায়া বাবা তাদের দেখে রুক্ষস্বরে বলে, তোমরা এখানে কি করছো? এই জায়গা তোমাদের জন্য নয়। ফটিকের মনে ছায়া বাবাকে নিয়ে সন্দেহ জাগে। সে বুঝতে পারে ছায়া বাবা কিছু লোকাচ্ছে। দলটিকে বাধ্য হয়ে ফিরে আসতে হয়, কিন্তু ফটিক গুহা থেকে কিছু শুকনো পাতা ও পাথরের নমুনা সংগ্রহ করে।
ফটিক সংগ্রহ করা নমুনাগুলো পরীক্ষা করছে। ফটিক দেখতে পায় পাতাগুলোতে এক ধরনের কালো গুঁড়ো লেগে আছে, যা পানিকে বিষাক্ত করছে। গুহার কাছাকাছি পাওয়া পাথরগুলো থেকে এক ধরনের কালো তরল নির্গত হচ্ছে।
হাতি দাদু বলেন, বহুকাল আগে এই বনের নিচে একটি কালো পাথরের খনি ছিল, যার থেকে বিষাক্ত তরল নির্গত হতো। সেটিকে বন্ধ করে দেওয়া হয়েছিল। ফটিক বুঝতে পারে ছায়া বাবা সেই খনিটিকে আবার চালু করেছে, কিন্তু কেন?
দল আবার গুহার দিকে যায়। এবার তারা গোপনে গুহার ভেতরে প্রবেশ করে। সেখানে তারা দেখে ছায়াবাবা কিছু যন্ত্রপাতি দিয়ে সেই খনি থেকে কালো তরল বের করছে এবং তা সরাসরি নদীতে মিশে যাচ্ছে। ছায়াবাবার উদ্দেশ্য ছিল সেই বিষাক্ত তরল দিয়ে অন্য বনের গাছ মেরে নিজের বনের গাছগুলোকে শক্তিশালী দেখানো।
রেশমি ও ফটিক তাকে বাধা দেয়। ছায়াবাবা রেগে গিয়ে তাদের ওপর আক্রমণ করে। হাতিদাদু এগিয়ে এসে তাদের রক্ষা করেন। ফটিকের বুদ্ধিতে এবং হাতিদাদুর শক্তিতে ছায়াবাবা পরাজিত হয়। সে তার ভুল বুঝতে পেরে ক্ষমা চায় এবং জানায় সে আসলে তার বোনকে আরও সুন্দর করতে চেয়েছিল, কিন্তু ভুল পথ বেছে নিয়েছিল।
ছায়া বাবা তার ভুল শুধরে নেওয়ার জন্য সবার সাথে কাজ করে। হাতি দাদুর সাহায্যে তারা খনির উৎস বন্ধ করে দেয় এবং নদীতে থাকা বিষাক্ত পানি পরিষ্কার করার চেষ্টা করে। ধীরে ধীরে নদীর পানি আবার স্বচ্ছ হতে শুরু করে। মাছেরা আবার সুস্থ হয়ে ওঠে। বনের গাছপালা সতেজ হতে শুরু করে। বনের সবাই ছায়াবাবাকে ক্ষমা করে দেয়। ছায়াবাবা এখন বনের ভালো একজন রক্ষক। রূপালী নদী আবার তার পুরনো রূপ ফিরে পায়। রেশমি, ফটিক, হাতি দাদু এবং তাদের বন্ধুরা বনের সত্যিকারের বীর হয়ে ওঠে। বনের সবাই আবার সুখে শান্তিতে বসবাস করে।